আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট। এই হাট থেকে জানানোর চেষ্টা করছি শুকনো ফ্রেমের হাড্ডিসারগুলা কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। দর্শক, এই দিকে কিন্তু একটা দেখতে পাচ্ছি একেবারে শুকনো ফ্রেমের, এটা কেমন দাম চাচ্ছে এটা একটু জানানোর চেষ্টা করব। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? কি জাত কাকা এটা?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। বয়স কেমন কাকা, কয় দাঁত?
ষাট ঘন্টা।
চার দাঁত। দর্শক শুনলেন আপনারা, অস্ট্রেলিয়া জাত, বয়স চার দাঁত। কাকা চাচ্ছেন কত?
বাষট্টি।
বাষট্টি। ছাড়বেন কত হলে?
পঞ্চান্ন হলে ছেড়ে
পঞ্চান্ন। হয়েছে কত কাকা?
তিপ্পান্ন পর্যন্ত দাম।
বান্ন তিপ্পান্ন দাম হয়েছে। দর্শক শুনলেন আপনারা, এটা কিন্তু বান্ন তিপ্পান্ন দাম হয়ে গেছে, পঞ্চান্ন হলে ছাড়বে। একটু ফ্রেমটা দেখেন দর্শক, বেশ সুন্দর কিন্তু গরুটা। আচ্ছা কাকা, এই পাশের এটা, এটা কি জাত?
এটা পাকিস্তান।
পাকিস্তানি জাত। বয়স কেমন এটার?
সমান বয়স।
সমান বয়স, অর্থাৎ আট দাঁত। দর্শক শুনলেন, পাকিস্তানি জাত, সমান বয়স, অর্থাৎ আট দাঁতের এটা। এটা কত চাচ্ছেন?
বিরাশি হাজার।
বিরাশি হাজার চাওয়া দাম। বেচা বিক্রি
বেচা বিক্রি সাত হাজার হলে ছাড়া যাবে
সাত সত্তর, একটু কম হবে না নাকি?
না, আর কম হবে।
দর্শক শুনলেন আপনারা, সরাসরি চৌগাছা হাট থেকে জানানোর চেষ্টা করলাম শুকনা ফ্রেমের হাড্ডিসারগুলা কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। সুপ্রিয় দর্শক, এই দিকে কিন্তু একটা দেখতে পাচ্ছি একেবারে ভাঙড়ি বডি। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? কি জাত কাকা এটা?
দেশি।
দেশি জাত। বয়স কেমন? কয় দাঁত?
চারটা।
চার দাঁত। দর্শক শুনলেন, দেশি জাত, চার দাঁতের, একেবারে শুকনা ফ্রেমের। কত চাচ্ছেন কাকা?
দাম বাউান্ন।
বাহান্ন চাচ্ছেন। হচ্ছে কত?
আটচল্লিশ দাম।
আটচল্লিশ দাম হয়ে গেছে।
না, দাম নেবো আটচল্লিশ।
ও আপনি ছাড়বেন আটচল্লিশ হলে। দর্শক শুনলেন, আটচল্লিশ হলে কিন্তু গরুটা ছাড়বে। অবশ্যই এত হবে না মনে হয় কাকা, এত মনে হয় হবে না নাকি? দর্শক শুনলেন, সরাসরি চৌগাছা গরু হাট থেকে শুনলেন, দেখলেন কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। সালাম আলাইকুম, ভালো আছেন কাকা? কি জাত এটা? দেশি জাত। বয়স কেমন ওটা?
সকাল
ছয় দাঁত। দর্শক শুনলেন, দেশি জাত, ছয় দাঁত। সরাসরি চৌগাছা হাট থেকে জানানোর চেষ্টা করছি কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। আচ্ছা, এটা দেশি জাত, ছয় দাঁত, তাই তো? চাচ্ছেন কত?
চারশো অষ্টান্ন।
অষ্টান্ন। ছাড়বেন কত হলে?
চুয়ান্ন হলে স্যার
চুয়ান্ন। আচ্ছা, ওটা তো দেশি জাত নাকি?
হ্যাঁ
দেশি জাত, ছোট জাত, বয়স কি সমান?
সমান
আট দাঁত। ওটা ছাড়বেন কত হলে?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে স্যার।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে ছাড়বেন। দর্শক শুনলেন, এটা কিন্তু পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে ছাড়বে। দেশি জাত, ছোট জাত, মোটা তাজাকরণের। সরাসরি চৌগাছা থেকে জানানোর চেষ্টা করছি কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। দর্শক এই দিকে কিন্তু একটা দেখতে পারছি একেবারে শুকনা ফ্রেমের ভাঙড়ি বডির হাড্ডিসার। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? কি জাত কাকা এটা?
এটা হলো ওই কালো ফিরি দশ লাখ কালো দশ লাখ।
কালো দোয়াশরা। বয়স কেমন কাকা, সমান নাকি?
হ্যাঁ সমান না, ওই ছয়টা ছিল ভাঙে উঠতেছে পানি চাও।
আট ছয় দাঁত ছিল ভেঙে উঠতেছে কানি চাও। দর্শক ছয় দাঁত ছিল ভেঙে উঠতেছে কানি চাও বয়সের দোয়াশলা জাত। সরাসরি চৌগাছ থেকে জানানোর চেষ্টা করছি। কাকা কত চাচ্ছেন?
এই দাম চাচ্ছি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। ছাড়বেন কত হলে কাকা?
বিয়াল্লিশ হলি ব্যস্ত।
বিয়াল্লিশ হলে। দর্শক শুনলেন।